হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখে দেবো পাকিজা ব্র্যান্ডের গস কাপড়ের কালেকশন। পাকিজার দুই হাত পানা প্রিন্টের গস কাপড়গুলো আজকে আমরা দিয়ে দেবো মাত্র 53 টাকা গজ। দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন পাকিজা প্রিন্টের গস কাপড় মাত্র 53। আমাদের সব ধামাকা অফার চলছে, আমাদের সব ধামাকা অফার চলছে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 53 টাকা গজ। দেখেন তো ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে ডিজাইন রয়েছে। প্রত্যেকটা গস কাপড় আমরা দিয়ে দিচ্ছি মাত্র 53। দেখেন কালার ডিজাইনের শেষ নাই, সব ফাটাফাটি কালেকশন। 100% রং গ্যারান্টি হবে, এগুলো সব হবে 100% রং গ্যারান্টি। সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা দিয়ে দিচ্ছি পাকিজা প্রিন্টের গস কাপড় মাত্র 53। দেখেন তো ছোট ফুল, বড় ফুল, বিভিন্ন প্রিন্টের মাল রয়েছে। আপনারা প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাইটা নিতে পারবেন, ঠিক আছে? এগুলো আমরা দিয়ে দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে পাকিজা প্রিন্টের আড়াই হাত পানা গস কাপড়গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 53 টাকা গজ। যাদের লাগবে দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন তো প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো পানা হবে দুই হাত পানা, ঠিক আছে? 100% রং গ্যারান্টি, 100% রং গ্যারান্টি। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 53। এগুলো আপনাদের কুরিয়ারে মিনিমাম 50 গজ কাপড় অর্ডার করতে হবে, ঠিক আছে? আগে আপনারা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিবেন আর বাকি টাকা আপনারা কাপড় হাতে পেয়ে দিবেন। যাদের লাগবে দ্রুত করে আপনারা অর্ডার দিয়ে দিবেন। এখন যেহেতু গরম চলতেছে, গরমের জন্য আরামদায়ক গস কাপড়, ঠিক আছে? গরমের জন্য আরামদায়ক। এগুলো দিয়ে আপনারা মেক্সি, গোল জামা, থ্রি পিস সব কিছু কিন্তু আপনারা এগুলো দিয়ে তৈরি করতে পারবেন, ঠিক আছে? এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 53 টাকা গজ। আমাদের কিন্তু এক কালার কাপড় রয়েছে, যারা চাচ্ছেন এই গস কাপড়ের সাথে এক কালার কাপড় ম্যাচিং করে নেওয়ার জন্য আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এক কালারগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 55 টাকা গজ। দেখেন, আর আপনারা প্রিন্টেডটা পেয়ে যাচ্ছেন মাত্র 53 ধামাকা অফারে। পাকিজা প্রিন্টের গস কাপড়গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 53 টাকা গজ। দেখেন ডিজাইন কালারের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, পর্যাপ্ত পরিমাণে ডিজাইন। দেখেন প্রত্যেকটা কাপড় হবে 100% রং গ্যারান্টি, 100% রং গ্যারান্টি। এগুলো আমরা দিয়ে দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র 53 টাকা গজ। দেখেন তো ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর। যার যত গজ লাগবে দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 53। কাপড়ের মান কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে? কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো হবে। দেখেন ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে ডিজাইন রয়েছে। প্রত্যেকটা কালার ডিজাইন 100% কটন সুতি, ঠিক আছে? 100% কটন সুতি। এগুলো সব আমাদের নিউ কালেকশন, ঈদের পরে এগুলো সব আমাদের নতুন কালেকশন চলে আসছে। প্রত্যেকটা প্রিন্ট কালার খুবই সুন্দর। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 53 টাকা। পাকিজা প্রিন্টের দুই হাত বরের গস কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে।
আর আমাদের শপটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট, ঠিক আছে? বাংলাদেশের সর্ববৃহত্তম গস কাপড়ের পাইকারি মার্কেট হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট। এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 53 টাকায় পাকিজা প্রিন্টের দুই হাত পানা গস কাপড়। এগুলো নিয়ে আপনারা 80 টাকা 90 টাকা গজ কিন্তু বিক্রি করতে পারবেন। তো যারা নেবেন আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনারা অর্ডার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।